ইনদা রাব্বিহিম ইউরযাকুন, শুধু তারা জীবিত না, আমি আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত। ইবনে মাজাহ শরীফের হাদিস, হযরত মিকদাম ইবনে মাদি কারাব থেকে বর্ণিত, আনিল মিকদাম ইবনে মাদি কারাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিশ-শাহীদ ইনদাল্লাহি সিত্তু খিসালিন ইউগফারু লাহু ফি আউয়ালি দাফা ওয়া ইউরা মাকআদুহু মিনাল জান্নাহ ওয়া ইউজারু মিন আযাবিল কবর ওয়া ইয়ামানু মিনাল ফাযাইল আকবার ওয়া ইউদাউ আলা রাসিহি তাজুল ওয়াকারিল ইয়াকুতা মিনহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা ওয়া ইউযাওয়াজু সিনতাইনি ওয়া সাবঈনা যাওজাতান মিনাল হুরিল আইন ওয়া ইউশাফফাউ ফি সাবঈনা মিন আকরিবাইহি। আল্লাহ নবী বলেন, উম্মত, একজন শহীদের জন্য ছয়টা পুরস্কার আছে। এক নাম্বার পুরস্কার, শাহাদাতের সময় তার জিন্দেগীর সব গুনাহ আল্লাহ মাফ করে দেন, জান্নাতের নমুনা তার চোখের সামনে আল্লাহ হাজির করে দেন। দুই নাম্বার পুরস্কার, কবরের আযাব মাফ। তিন নাম্বার, হাসরের ভয়াবহ অবস্থা থেকেও তাকে নাজাত। চার নাম্বার, তার মাথার আল্লাহ চকচকে ইয়াকুত পাথরের একটা মুকুট পরিধান করাবেন। এক একটা মতি, এক একটা ইয়াকুতের দাম আসমান জমিনের চাইতে বেশি। পাঁচ নাম্বার পুরস্কার, বাহাত্তর জন হুর দেওয়া হবে। ছয় নাম্বার পুরস্কার, একজন শহীদকে আমার আল্লাহ বলবেন, শহীদ রে, তুই একলা শুধু জান্নাতে যাবে কেন? তোর আত্মীয় স্বজনের মধ্য থেকে সত্তর জন জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যা। তুই একা যাবে না, তোর সৌজন্যে আরো সত্তর জন দিলাম, যা। আর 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 ওই উনি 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 যাবে কোথায়? জাহান্নামে। আমল খারাপ, কথা বলতে হবে, আমল খারাপ, নিয়ত খারাপ, নিয়ত খারাপ, নিয়ত খারাপ। মুহতারাম হাজরিন, তাহলে গলা কাটায় শহীদ হওয়ার মতো এত বড় আমল করার পরেও শুধু নিয়ত ভেজাল থাকার কারণে জাহান্নামে যেতে হবে। দুই নাম্বার, রাজুলুন তাআল্লামাল ইলমা ওয়া আল্লামা ওয়া ক্বারাআল কুরআন। একজন ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি আলেম ও কারি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা, তোমাকে আমি এই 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 নিয়ামত দিয়েছিলাম। বলে হ্যাঁ আল্লাহ দিয়েছিলেন। নিয়ামত পাইয়া কি করেছো? আল্লাহ এলেম শিখছি, এক, এলেম শিখাইছি, দুই, কোরআন তেলাওয়াত করেছি, কত? তিনটা, তিনটা নেক আমল, একটা না কিন্তু। এলেম শিখছি এটার আলাদা মর্যাদা ফজিলত। ও মুসলমান, দুই নাম্বার এলেম শিখাইছি এটার আলাদা ফজিলত, কোরআনের তেলাওয়াত করেছি এটার আলাদা ফজিলত। আল্লাহু আকবার। আর জোরে কোন। হযরত আকদাস হযরত মাওলানা শাইখুল হাদিস মুফতি জারু আলী খান রহমাতুল্লাহি আলাইহি, বহুত বড় আলেম, বহুত বড়।
বাহরো জাখার ছিলেন, আল্লামা ফাহামা ছিলেন। ওনার ইন্তেকালের আগে উনি ওনার স্বপ্নের কথা বলে গিয়েছেন, আমি একদিন স্বপ্নে দেখি আমার ইন্তেকাল হয়ে গেছে, আমার লাশ কবরে দাফন করা হয়েছে, আর দাফনের পরে আমাকে জীবিত করা হয়েছে। এমন সময় দেখি একজন সুন্দর সুদর্শন যুবকের মতো কে জানি এসে আমার ডান দিক দিয়ে মাথার কাছে দাঁড়াইছে, আরেকজন কিছুক্ষণের মধ্যে এসে পায়ের দিক দিয়ে বাম দিক দিয়ে দাঁড়াইছে। এমন সময় আরো দুইজন কবরে প্রবেশ করতে চায়, তারা জিজ্ঞেস করে তোমরা কারা? আমরা মুনকার নাকির। এখানে কি? কই লোকটারে কিছু কথা জিজ্ঞাসা করা লাগে, মার রাব্বুকা মা দীনুক, এই এই কিছু কথা আমাদের জিজ্ঞাসা করা লাগে। কি কি কথা জিজ্ঞাসা করা লাগে কাগজে লিখে দাও, আমরা উত্তর দিয়ে দেই, চলে যাও, এই লোকটার আল্লাহর ইবানদারে ডিস্টার্ব করো না। তাই হয়েছে, বিদায়। এবার জিজ্ঞেস করে আপনারা কারা? তো একজন ডাইন দিকে যে সে বলতে আছে আমি হলাম তোমার সারা জীবনের আদায় করা ফজরের নামাজ, খুব গুরুত্ব সহকারে ফজরের নামাজ আদায় করতা, এই জন্য আল্লাহ আমাকে তোমার কবরে পাঠিয়ে দিয়েছেন। বাম পাশে যিনি আছেন সে বলতে আছে আমি হলাম কোরআন, তুমি কোরআনের ব্যাখ্যা বড় সুন্দর করে করতা, এই জন্যে আল্লাহ আমাকেও পাঠিয়ে দিয়েছেন তোমার কাছে। মহতারাম হাজরিন, মহতারাম হাজরিন, তাহলে এবার একটু একটু চিন্তা করে দেখেন তো, একটু চিন্তা করে দেখেন তো, আল্লাহর আল্লাহর বান্দাকে আল্লাহ দুনিয়াতে থাকতেই একটা ইঙ্গিত স্বপ্নের ভিতরে দেখাই দিছে। ও মুসলমান, তাহলে এই নেক আমল কবরে পাহারাদার হয়। আর ওই আল্লাহর বান্দা বলবেন কি এলেম শিখছি, এলেম শিখাইছি, আলাদা আলাদা ফজিলত আছে, উলামায়ে কেরাম জানেন, সেজন্য আমি এতদূর পর্যন্ত যাইতে পারি না। তবে শুধু আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিভিন্ন আয়াতে বলেছেন, হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? হ্যাঁ, ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহকে যাদেরকে ইলম দেওয়া হয়েছে তারা ওদেরকে অনেক উপরের মর্যাদা দেওয়া হয়েছে। তো আল্লাহ বলবেন, বান্দা কি করেছো? আল্লাহ ইলম শিখছি, আর ইলম শিখাইছি, তারপরে কোরআন তেলাওয়াত করেছি। রব্বে করিম তাকেও বলবেন কাযাবতা, তুইও মিথ্যাবাদী। ওয়ালাকিন্নাকা তাআল্লামতাল ইলমা লিয়ুকালা হুয়া আলিমুন, লোকেরা তোরে বড় আলেম বলার জন্য ইলম শিখছিলে আর শিখাইছিলে। ওয়া ক্রাআতাল কুরআনা লিয়ুকালা হুয়া কারিউন ফাকাদ কিল, এরে বান্দা কোরআন তেলাওয়াত করেছিলে, লোকেরা তোকে বড় কারি সাহেব বলবে, সেই জন্য দুনিয়াতে আলেমও বলেছে, বড় হুজুর বলেছে, বড় মুহাদ্দিস মুফাসসির বলেছে, বড় বক্তা বলেছে, বড় খতিব বলেছে, অনেক যাকে চাইছিলে বলা হয়ে গেছে। আমার কাছে তো কিছু চাস নাই, আমার কাছেও তোর কিছুই নাই, যা বান্দা যা জাহান্নামে যা, তাকেও উল্টানো হবে, পায়ে বেড়ি লাগাইয়া তাকেও জাহান্নামে নিক্ষেপ করা হবে। আওয়াজ করে বলেন মুসলমান, আমল খারাপ।
ওই আছেন আপনারা, আছেন নি মাঠে নাকি? আবারও বলছে, ওই লোকটার কি আমল খারাপ না নিয়ত খারাপ? ও বন্ধুরা, তাহলে আসুন, এত বড় আমল করার পরেও নিয়ত খারাপ হওয়ার কারণে জান্নাতি না জাহান্নামী? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমার ভাইরা, আমার বন্ধুরা, তিন নম্বর লোকটা হলো দানবীর, দানবীর, দানবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ বান্দা, তোমাকে এত এত মাল কি দিয়েছিলাম? বলে হ্যাঁ আল্লাহ অবশ্যই দিয়েছিলেন। এত মাল পাওয়ার পরে আমার জন্য কি করে এসেছো? তখন সে বলবে, আল্লাহ, মা তারাকতু মিন সাবিলিন তুহিব্বু আন ইউনফাকা ফিহা ইল্লা আনফাকতু ফিহা লাক। আল্লাহ, যেই যেই রাস্তায় মাল খরচ করলে তুমি খুশি হইবা, এমন একটা পথ বাদ দেই নাই, সব জায়গায় দিয়েছি। মসজিদে দিয়েছি, মাদ্রাসায় দিয়েছি, এতিমখানায় দিয়েছি, ওয়াজ তাফসীর মাহফিলে দিয়েছি, আরো আরো যা যা কাম আছে সেইগুলো করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমিও মিথ্যাবাদী, তুইও মিথ্যাবাদী বান্দা, এইগুলো করেছিলে দিয়েছিলে এই জন্যে লোকেরা যেন তোকে বলে তুই বড় দানবীর। কয় না, কয় না, কয় না, কয় না, কয় না, বড় দানবীর, বড় দানবীর, বড় দানবীর। লোকেরা বলছে আমার কাছে কোনো বিনিময় নাই, যা তোর ঠিকানা জাহান্নাম। এবারও আওয়াজ করে বলুন, আমল খারাপ? কোন কোন আমল খারাপ না নিয়ত খারাপ? সেই জন্য আমার নবী বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। সকল ভালো কাজের ভালো ফলাফল ভালো নিয়তের উপরে নির্ভরশীল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি পরীক্ষা করব কে বেশি সুন্দর আমল করো। ও মুসলমান, খেয়াল করে দেখেন, পূর্বের যুগের কোন এক নবীর উম্মত রাস্তা দিয়ে হাঁটছেন, দেশে বড় অভাব অনটন দুর্ভিক্ষ, হাঁটতে গিয়ে চলতে গিয়ে কোথাও সফরে গিয়ে বিশাল মরুভূমি পাইছে। ওই মরুভূমিতে শুধু বালু আর বালু। ওই লোকটা বিস্তীর্ণ ময়দান ভর্তি বালু দেখে আল্লাহ, এতগুলো বালু এই মাটির ভিতরে, এইগুলোকে যদি আটা বানায় আমাকে দিয়ে দিতা, আমি এই দেশের অভাবী মানুষকে রুটি বানায়া খাওয়াইতাম। একটু জোরে আল্লাহু আকবার কোন তো। কি কি নিয়ত করছে? যদি পুরা মাঠের বালুগুলোকে আটা বানায় আমাকে দিয়ে দিতা, আমি রুটি বানায়া অভাবী মানুষকে খাওয়াইতাম। লোকটা কত বড়, কত বড়, কত বড় নেককার হলে এমন চিন্তা করতে পারে। আর আমাদের দেশেও তো মাশাআল্লাহ নেককার আছে, দেখলে বোঝা যায় একেবারে আব্দুল কাদের জিলানী, কাজ দেখলে শয়তান ওকে মাশাআল্লাহ আমি এর কাছে ফেল।
হায় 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 হায়, ভাবতে অবাক লাগে। হাজার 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 কোটি টাকা, কত টাকা নিজেও জানে না। হায় হায় হায়, এত টাকা, এত টাকা। আগে তো জানতাম দুই চারটা নোট দিলে হয়, পরে দেখি বান্ডিল দেওয়া লাগে, এখন শুনি বস্তা ভরে দেওয়া লাগে, বস্তা ভরে নিছে। এত টাকা, এত টাকার পরেও হায় হায় হায়, শেষ পর্যন্ত অবস্থা কি হয়েছে, যা হওয়ার তা হয়েছে। এটা তো আর আমার বলার দরকার লাগে না, দরকার বলার দরকার লাগে না। একেবারে সুরত টুরত বদলাইয়াও নৌকার ভাড়া তনে নিচে গিয়া লুকাইয়াও বাঁচতে পারে না অবস্থা। জি জি, কোনো দিক যাওয়ার দরকার নাই, কাউকে উল্লেখ করার দরকার নেই, আমার ভাইয়েরা দরকার নাই। এটা এটা শুধু তাদের জন্যই না, সবার জন্যই শিখবার বিষয়। হ্যাঁ, তাদের জন্য না, শুধু সবার জন্য শিখবার বিষয়। শুধুমাত্র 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 দুনিয়ার পিছনে দৌড়াইবে, দ্বীনের কথা চিন্তা করবে না, আল্লাহর হুকুম আহকাম মানবে না, নবীর তরিকার কথা চিন্তা করবে না, শুধু দুনিয়ার পিছনে দৌড়াইবে। শুধু এই লোক বেইজ্জতি না হয়ে পারে না, অবশ্যই হইতে হবে। আমার ভাইয়েরা, এই জন্যে দিন যদি মানুষের কাছে থাকে তাহলে দুনিয়া যতটুকু আসবে আর পাবে এটা সম্মানের সাথে পাবে। আর দিন যদি না থাকে তাহলে দুনিয়া পাইলেও সম্মানের সাথে পাবে না, অপমানের সাথে পাবে। হ্যাঁ, আর আর আরো কিছু ব্যাপার আছে, সেগুলো হলো, এর মধ্যে অন্যতম ব্যাপার হলো সম্পদ জমাইতে পারবে, ভোগ করতে পারবে না। অনেকেই পারে না, অনেকেই পারে না। অনেক টাকার মালিক, অনেক টাকার মালিক, কিন্তু ডাক্তার সাহেব বলে দিচ্ছেন ওই বারডেম শরীফ থেকে, যদি বাঁচতে চান, যদি বাঁচতে চান সকাল সন্ধ্যা রুটি খান। হ্যাঁ, এই জন্য আমি একটা কথা বলে থাকি, দুনিয়াতে এই দেশে বহু মানুষ আছে টাকা গনার সময় গনে কোটি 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 কোটি, খাইতে বসলে দুই রুটি। হুম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى. আল্লাহ আমার জিকির থেকে, আমার ইবাদত থেকে গাফেল হয়ে যাবে, ঘাড় ঘুরায় চলে যাবে, পীর দেখায় চলে যাবে। রব্বে করিম কয়, তোর জীবনটাকে আমি আল্লাহ সংকীর্ণ বানায় দেব। এই সংকীর্ণতার এক ব্যাখ্যা হলো, যতই সম্পদ জোগাড় করিস না কেন ভোগ করতে পারবি না। হ্যাঁ, আহারে, তারপরে দুনিয়ার পিছনে দৌড়াইতেছি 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 দৌড়াইতেছি, অন্ধের মতো ছুটছি, পাগলের মতো ছুটছি, অথচ দুনিয়া রেখে রেখে সবাই দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে, চোখের সামনে দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে, কেউ দুনিয়া সাথে করে নিয়ে যেতে পারে না। বাদশা যুলকারনাইন সারা পৃথিবী শাসন করেছেন যারা, তাদের মধ্যে একজন, দুইজন মুসলমানের মধ্যে তিনি একজন। মুহতারাম হাজরিন, সেই বাদশা যুলকারনাইন ইন্তেকালের সময় বলছেন, ইন্তেকালের সময় বলছেন, আমার আমার মরার পরে কাফনের কাপড় যে পরাইবা, আমার দুইটা হাত খোলা রাখবা। বলে কেন? লোকেরা যেন দেখে শিক্ষা গ্রহণ করতে পারে যে বাদশা যুলকারনাইন সারা পৃথিবী শাসন করার পরে খালি হাতে কবরে যাইতে আছে, খালি হাতে কবরে যাইতে আছে। সবাই তো দুনিয়া সুন্দর করতেছে, সবাই সুন্দর করতেছে, সবাই সুন্দর করতেছে, সবাই সুন্দর করতেছে, হইতে হইতে সব সুন্দর হবে। কিন্তু একদিন আল্লাহ যখন ইসরাফিল ফেরেশতাকে বলবেন, ইসরাফিল ফু দে, ফু দে, ইসরাফিল সিংহায় ফু দেওয়া মাত্রই সব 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 শেষ। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, আল্লাহ পাহাড়গুলো পর্যন্ত তুলার ন্যায় উড়তে থাকবে, তুলার মতো উড়তে থাকবে, তুলার মতো উড়তে থাকবে। তাহলে আপনার বাড়ি ঘরের কি হবে? তাহলে সব এক ফুয়ে ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। মুহতারাম হাজরিন, তাহলে অবশ্যই বুদ্ধিমানের কাজ এটা না, বুদ্ধিমানের কাজ এটা না শুধু এই দুনিয়ার পিছনে দৌড়াইবে, শুধু এই দুনিয়ার পিছনে দৌড়াইবে। আমার ভাইয়েরা, দ্বীনের পিছনে যদি মানুষ মেহনত করে, দ্বীনের পিছনে যদি মানুষ মেহনত করে, দুনিয়া অটোমেটিক অটোমেটিক তার পিছনে পিছনে সম্মানের সাথে আসে। একেবারে সহজে বোঝার জন্য বলতে চাই, এখান থেকে পশ্চিম কোন দিকে? এদিকে না এদিকে? আপনি একটু খেয়াল করেন, বিকালবেলা আসরের নামাজের পরে আপনি যদি এই মাঠে, খোলা মাঠে এসে দাঁড়ান, সূর্যটা যদি দেখা যায়, তাহলে নিশ্চয়ই আপনি অনুভব করবেন আপনার ছায়াটা ওই দিকে অনেক দূর পর্যন্ত আগানো আছে। আপনার ছায়া, শরীরের ছায়াটা ওই দিকে আগানো। আপনি যদি এখানে দাঁড়ায় চিন্তা করেন, আমার মাথাটা দিয়ে দেখা যায় ওইখানে, একটু মাথাটা দিকে একটু ধরি তো, বুঝাইতে পারছি না মনে হয়। আপনি আগাইবেন, আপনার মাথাও, আপনি দ্রুত গতিতে যাবেন, মাথাও দ্রুত গতিতে যাবে, দৌড়াইবেন, তার মানে কি কখনোই ধরতে পারবেন না। এখন কি করবেন? আপনি আবার একটু বুদ্ধি করে আপনি একটু কেবলামুখী হয়ে যান, তো তোর পিছনে আমি কেন দৌড়াইব, তুই ছায়া আর আমি আসল, আমি তোর পিছনে কেন দৌড়াইব, তুই আমার পিছনে দৌড়াইবি।
আপনি আবার ঘুরে একটু কেবলামুখী হয়ে আল্লাহর দিকে মোতাবজ্জ হয়ে এবার একটু একটু করে হাঁটতে থাকেন। একটু একটু হাঁটার পরে মাঝে মাঝে এমনি একটু তাকায়া দেখবেন আপনার ছায়াটা আপনার পিছনে অসহায়ের মতো আসতেছে। আপনি আস্তে হাঁটবেন তো সে আসতেই আসবে, আপনি দৌড় দিবেন তো সে দৌড়েই আসবে, আপনি দ্রুত গতিতে হাঁটবেন তো দ্রুত গতিতেই সে আসবে। আমার ভাইয়েরা, এক কথায় আপনি থাকবেন আপনার দিক, আল্লাহর দিক। আপনার ছায়া যেমন আপনার পিছনে অসহায়ের মতো যাবে, আমি আর আপনিও যদি আল্লাহর দিকে মোতাবজ্জ হতে পারি তাহলে দুনিয়াও অসহায়ের মতো আমার আপনার পিছনে পিছনে আসবে। আমাকে কি একেবারে আনলিমিটেড লাগাই দিছেন নি এখন? কোনো ব্যবসা তো বুঝি না আপনারা। হ্যাঁ, পৌনে বারোটা হয়ে গেছে, পৌনে বারোটা। আর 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 না, আমি কথা শেষ করতে চাই। মহতারাম মহতারাম হাজরিন, আসুন বলছেন
হুজুরে কথা বলবো আইবি সাহেব হুজুরে আপনার সাথে।
জি, এটা আমি জানি আগের থেকেই, এই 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 কথা আমার শোনায় লাভ নাই, এটা আমি জানি। মহতারাম হাজরিন,
হুজুর।
আমি বলছি যে আমরা যদি আল্লাহমুখী হতে পারি, আল্লাহমুখী, তাহলে দুনিয়া আমাদের পিছনে আসবে অসহায়ের মতো, আমরা থাকবো সম্মানী, দুনিয়া হবে কম দামি। আর আজকে দুনিয়ার পিছনে দৌড়ানোর কারণে এখন দুনিয়া হয়েছে দামি, মানুষ হয়েছে কম দামি। একটা কথা আপনাদেরকে শোনাইতে চাই। হযরত আবুল হাসান খিরকানি রহমাতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, বিশাল বড় আল্লাহর ওলি। সেই আবুল হাসান খিরকানি রহমাতুল্লাহ আলাইহি জঙ্গলে গেছেন লাকড়ি কাটার জন্য, লাকড়ি আর লাকড়ির বোঝাটা নিয়ে আসবার মতো না, বোঝা হয়ে গেছে বড়। এখন তিনি কি করবেন চিন্তা করতেছেন, কি করা যায় কি করা যায়। এক পর্যায়ে তিনি জঙ্গলের দিকে ফিরে তাকাইলেন, তাকায়া শুধু বলছেন, এ বাঘ এদিকে আয়, আমার লাকড়ির বোঝাটা বাড়িতে পৌঁছায় দিতে হবে। সুবহানাল্লাহটা কোন না একটুখানি, আপনারা দিয়ে একেবারে কেমন হয়ে গেছেন, আর একটু জোরে বলেন। কারে বলে? কারে? বাঘ রে বলে, বাঘ এদিকে আয়। লাকড়ির বোঝাটা বাড়িতে পৌঁছায় দিতে হবে। যেই মাত্র তিনি বলেছেন, হৃষ্টপুষ্ট মোটা তাজা বাঘ ওনার সামনে এসে হাজির। মহতারাম হাজিরিন, লাকড়ির বোঝা উঠাইলেন, নিজেও উঠলেন। এবার বলতেছেন চল, চলে না, চল, চলে না, চল, চলে না। বুঝতে পেরেছি জঙ্গলি জানোয়ার, বেত না লাগাইলে চলবে না। এবার কই সাপ এদিকে, হুকুম দেওয়া মাত্র হাজির। গলাটায় চিপা দিয়া ধরছে, এই সাপ নামের চাবুক দিয়ে বাঘ নামের বাহন রে পিটাইয়া আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা লাকড়ির বোঝা সহ উনি ওনার বাড়িতে হাজির হয়ে গেছে।
ও মুসলমান, তাই আসুন আমরা যদি আমাদের আমলকে সুন্দর করতে পারি তাহলে আল্লাহর পক্ষ থেকেও আমাদের সাথে সুন্দর ব্যবহার হবে। আমরা যদি আল্লাহর গোলামি সুন্দরভাবে করতে পারি, সমস্ত মাখলুক আমাদের কথা শুনবে। আর একটু আসতে বলেন, আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় পাহাড়ের গুহা থেকে আগুন বেরিয়ে আসতেছে। হযরত ওমরের কাছে এসে বলা হয়েছে, আমিরুল মুমিনিন, আগুন বেরিয়ে আসতেছে, কি করা যায়? বেয়াদবটা এইদিকে আসে কেন? হে তামিম, হযরত তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনেই ছিলেন, যা তো এই আগুনটাকে গুহার ভিতরে ঢুকাইয়া দিয়ে আসো। আর একটু আস্তে কোন। হযরত তামিমে দাঁড়িয়ে গেলেন, গিয়ে আগুনের সামনে দাঁড়াইলেন, রুমালটা দিয়ে এইভাবে আগুনকে লক্ষ্য করে বলেন, ইয়া নারু মাকানাক, ইয়া নারু মাকানাক, জায়গায় থাক, জায়গায় না তো এখানে থাক, না না, আরো আস্তে, আরো আস্তে, আরো আস্তে। এবার আগুন জাগায়, আগুন জাগায়। কিছুক্ষণ পরে হযরত তামিমে দাঁড়ি আবার নতুন ঘোষণা, ইয়া নারু খালফাক, ইয়া নারু খালফাক। আপনারা গরু ছাগলকে লাঠি দিয়া যেমন হাঁকাইয়া বাড়িতে নেন, হযরত তামিমে দাঁড়ি বলেন, আমি এমন ভাবে আগুনকে গুহার ভিতরে ঢুকাইয়া দিয়েছি। ও মুসলমান, তাকাইয়া দেখেন না আমেরিকার অবস্থা কি? হ্যাঁ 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 হ্যাঁ, যে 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 আমাদের দেশে কলা পাতার যে দশা, তারও একই দশা। কথা বোঝেন না মনে হয়? আমার ভাইরা, ইরাকের জমিন, ইরাকের জমিনে আগুন কম জ্বালানো হয় নাই, আফগানিস্তানে এই মার্কিনীরা আগুন কম জ্বালায় নাই, তাদের মদতপুষ্ট কুকুর বেঞ্জামিন নেতানিয়াহু ফিলিস্তিনের মুসলমানদের বাড়ি করে কম আগুন দেয় না। আমার আল্লাহ কয়, এই জন্য আমি কুদরতি আগুন দুই দুই প্রদেশে লাগাইয়া দিলাম। এখন বিমান, শত শত বিমান দিয়া পানি দিয়াও আগুন নিবাইতে পারে না, পারে না, পারে না, পারে না, পারবেও। মহতারাম হাজরিন, মহতারাম হাজরিন, তাহলে আসুন, তাহলে আসুন, সেই আল্লাহ বরকতময়, যার হাতে সকল রাজত্ব, তিনি সকল ক্ষমতার মালিক, তিনি হায়াত মউত সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য কে বেশি সুন্দর আমল করো। আর ওয়াহুয়াল আজিজুল গফুর, তিনি মহাপরাক্রমশালী এবং তিনি মহা ক্ষমাশীল। শেষ কথা হলো এই দুইটা, একটা হলো যে আল্লাহ মহাপরাক্রমশালী। মহতারাম হাজরিন, আমরা যদি কেউ আল্লাহর গোলামি না করি তাতে আল্লাহর বিন্দু পরিমাণ কিছু আসবেও না, যাবেও না, বরঞ্চ আমাদেরকে যা যা করার প্রয়োজন সব করার মতো ক্ষমতা আমার আল্লাহর হাতে আছে।
শেষ আল্লাহ বলেন আর ওয়াহুয়াল আজিজুল গফুর, আল্লাহর বান্দা যদি আল্লাহর কাছে ফিরে আসে তাহলে আল্লাহ কয় আমি বড় ক্ষমাশীল, আমি বড় ক্ষমাশীল। মুহতারাম হাজরিন, তাই আসুন এই বিশাল বড় সম্মেলন দুই দিন ব্যাপী এই বিশাল আয়োজনের শেষ দিনে আজকে আপনারা এখন রাত্র গভীর রাত্রে এসে পৌঁছছেন, রাত্র এখন গভীর রাত্রে এসে পৌঁছছেন। ওলামা একরামের সাথে এই মাঠে বসে নিজের জীবনের সমস্ত গুনাহ খাতার কথা স্মরণ করে স্মরণ করে আল্লাহর কাছে কান্নাকাটি করে তওবা যদি আমরা করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন ওয়াহুয়াল আজিজুল গফুর, তিনি ক্ষমাশীল, আমার আল্লাহ সব গুনাহ মাফ করে দেবেন। শুধু মাফ করে দেবেন তা না,
আইবে সাহেব হুজুর আসতে আরো এক ঘন্টা লাগবে, তাহলে আমরা আখেরি মোনাজাত আপনি দিয়ে দিতেন।
মাশাআল্লাহ। আচ্ছা, আপনারা গরু ছাগলকে লাঠি দিয়া যেমন হাঁকাইয়া বাড়িতে নেন, হযরত তামিমে দারি বলেন আমি এমন ভাবে আগুনকে গুহার ভিতরে ঢুকাইয়া দিয়েছি। ও মুসলমান, তাকাইয়া দেখেন না আমেরিকার অবস্থা কি? হ্যাঁ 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 যে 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 আমাদের দেশে কলা পাতার যেই দশা তারও একই দশা। কথা বোঝেন নাই মনে হয়? আমার ভাইরা, ইরাকের জমিন, ইরাকের জমিনে আগুন কম জ্বালানো হয়, আফগানিস্তানে এই মার্কিনীরা আগুন কম জ্বালায় নাই, তাদের মদতপুষ্ট কুকুর বেঞ্জামিন নেতানিয়াহু ফিলিস্তিনের মুসলমানদের বাড়ি করে কম আগুন দেয় না। আমার আল্লাহ কয়, এই জন্য আমি কুদরতি আগুন দুই দুই প্রদেশে লাগাইয়া দিলাম। এখন বিমান, শত শত বিমান দিয়া পানি দিয়াও আগুন নিবাইতে পারে না, পারে না, পারে না, পারে না, পারবেও। মহতারাম হাজরিন, মহতারাম হাজরিন, তাহলে আসুন, তাহলে আসুন, সেই আল্লাহ বরকতময়, যার হাতে সকল রাজত্ব, তিনি সকল ক্ষমতার মালিক, তিনি হায়াত মউত সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য কে বেশি সুন্দর আমল করো। আর ওয়াহুয়াল আজিজুল গফুর, তিনি মহা পরাক্রমশালী এবং তিনি মহা ক্ষমাশীল। শেষ কথা হলো এই দুইটা, একটা হলো যে আল্লাহ মহা পরাক্রমশালী। মহতারাম হাজরিন, আমরা যদি কেউ আল্লাহর গোলামি না করি তাতে আল্লাহর বিন্দু পরিমাণ কিছু আসবেও না, যাবেও না, বরঞ্চ আমাদেরকে যা যা করার প্রয়োজন সব করার মতো ক্ষমতা আমার আল্লাহর হাতে আছে। শেষ আল্লাহ বলেন আর ওয়াহুয়াল আজিজুল গফুর, আল্লাহর বান্দা যদি আল্লাহর কাছে ফিরে আসে তাহলে আল্লাহ কয় আমি বড় ক্ষমাশীল, আমি বড় ক্ষমাশীল। মুহতারাম হাজরিন, তাই আসুন এই বিশাল বড় সম্মেলন দুই দিন ব্যাপী এই বিশাল আয়োজনের শেষ দিনে আজকে আপনারা এখন রাত্র গভীর রাত্রে এসে পৌঁছছেন, রাত্র এখন গভীর রাত্রে এসে পৌঁছছেন। ওলামা একরামের সাথে এই মাঠে বসে নিজের জীবনের সমস্ত গুনাহ খাতার কথা স্মরণ করে স্মরণ করে আল্লাহর কাছে কান্নাকাটি করে তওবা যদি আমরা করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন ওয়া হুয়াল আজিজুল গফুর, তিনি ক্ষমাশীল, আমার আল্লাহ সব গুনাহ মাফ করে দেবেন। শুধু মাফ করে দেবেন তা না,
আইবে সাহেব হুজুর আসতে আরো এক ঘন্টা লাগবে, তাহলে আমরা আখেরি মোনাজাত আপনি দিয়ে দিতেন।
মাশাআল্লাহ। আচ্ছা।
গার্মেন্টস।